রহমত করে পাঠালেন। কেমন রহমত? শুধু মুসলমানদের জন্যই না, না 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 না, শুধু পুরুষদের জন্যই নাকি? বলে না না না, শুধু মহিলাদের জন্যই নাকি? না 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 না, শুধু মুসলমানদের জন্যই নাকি? না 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 না, শুধু মানব জাতির জন্যই নাকি? না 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 না, আল্লাহ আমার নবীকে রহমত করে পাঠিয়েছে মানব জাতির জন্য, বৃদ্ধাদের জন্য, বৃদ্ধাদের বৃদ্ধদের জন্য, মহিলাদের জন্য, পুরুষদের জন্য, বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য, যুবকদের জন্য, যুবতীদের জন্য, মুসলমানদের জন্য, হিন্দুর জন্য, খ্রিস্টানের জন্য, বৌদ্ধের জন্য, জৈনের জন্য, এই আপনার ইসাইদের জন্য, সমস্ত ধর্ম মানুষদের জন্য, সমস্ত মানব জাতির জন্য আমার নবীকে আল্লাহ রহমত করে পাঠিয়েছে। শুধু মানব জাতি নয়, আল্লাহ আমার নবীকে রহমত বানিয়েছে জিন জাতির জন্য, আকাশের জন্য, জমিনের জন্য, নক্ষত্রের জন্য, পাহাড়ের জন্য, পর্বতের জন্য, নদীর জন্য, গাছের জন্য, পালার জন্য, সমুদ্রের জন্য, সমুদ্রের জন্য, সাগরের জন্য, গাছপালার জন্য, পশু পাখির জন্য, জীব জন্তুর জন্য, ছাগল পাগলের জন্য, মানব জাতির জন্য, গোটা জগতের জন্য আমার নবী রহমত। অর্থাৎ নবী হচ্ছে রাহমাতাল লিল আলামিন, আল্লাহ হচ্ছে রব্বুল আলামিন।
बेशक
বুঝা গেল আল্লাহ আমার নবী হচ্ছে তার তার রহমত।
সুবহানাল্লাহ, বেশক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক
सुभान अल्लाह, जरा प्यार से कह दो सुभान अल्लाह,
সুবহানাল্লাহ,
আমার আল্লাহ নবীকে রহমত করে পাঠিয়েছেন। বোঝা গেল আমার আল্লাহ যার যার রব, নবী হচ্ছে তার তার রহমত। বুঝে গেছে?
सुभान। एक रुखसाना खातून ने लखीपुर के रहने वाली है, पांच सौ रुपया चंदा दी।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক সুবহানাল্লাহ,
अल्लाह ताला इनके मकान में, दुकान में, धंधे में, रोजी में, कारोबार में बेपनाह बरकतें अता फरमाए और देने वाली जो अपने हाथ से दान दी है उनकी उम्र में दराज अता फरमाए, उनकी तमाम परेशानी को दूर अता फरमाए, उनके खानदान गुजर गए हैं तो उन्हें जन्नतुल फिरदौस में जगह अता फरमाए।
ও মনে মনে রাখবেন, আমরা মুসলমান।
আমিন,
বলেন তো, বলেন তো, ইসলামের স্তম্ভ কটা? স্তম্ভ বুঝেন? খুঁটি।
सुभान अल्लाह। ये देखिए रीना खातून की तरफ से सास ससुर के नाम से दी है।
সুবহানাল্লাহ,
अल्लाह ताला अपने हबीब के सदके में उनके कमाई में बरकत अता फरमाए, उनके खानदान में से जो गुजरे हैं अंधेरे कब्र को रोशन अता फरमाए, जन्नतुल फिरदौस में जगह अता फरमाए।
আমিন,
रीना
রিনা খাতুন, সুবহানাল্লাহ। রিনা বাপ মায়ের নামে দিয়েছে, শাশু শ্বশুরের নামে দিয়েছে পাঁচশো টাকা দান। আল্লাহ ওনাকে বানাও ভাগ্যবান, আমিন। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ কালেকশনে এখনো যাইনি, ইনশাআল্লাহ একটু কালেকশনে যাব।
সুবহানাল্লাহ, বেশক
আমার পরে কালেকশন সুপার ইনশাআল্লাহ।
तकरीर सुने, बहुत अच्छा था।
বক্তব্য শুনুন, আধা ঘন্টা পর আধা
सुभान
সুবহানাল্লাহ,
ঘন্টা
जरा हाथ कहिए या रसूल अल्लाह,
या रसूल अल्लाह।
मैं सुन तो रहे भाई, या रसूल अल्लाह, अरे रहमत रसूल पाक की हर शय पे आम है, रहमत रसूल पाक की हर शय पे आम है, हर गुल में हर शजर में मोहम्मद का नाम है, हर गुल में हर शजर में मोहम्मद का नाम है।
या रसूल अल्लाह।
সুবহানাল্লাহ। ও মুসলমান, আমরা সমস্ত মুসলমানেরা বলুন তো ইসলামের স্তম্ভ কয়টা? স্তম্ভ বুঝেন তো? পিলার, খুঁটি, ভিত্তি, আপনার খাম্বা, হ্যাঁ এগুলোকে কি বলেন? এগুলো খুঁটি না খাম্বা, এগুলোকে বলা হয় স্তম্ভ। তো আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন ইসলামের স্তম্ভ হচ্ছে বুনিয়াল ইসলাম খামসুন, অর্থাৎ পাঁচ। কটা? পাঁচটা হচ্ছে ইসলামের স্তম্ভ। এক নম্বরের নাম তাওহীদ, অর্থাৎ কালিমা শরীফ। দ্বিতীয় নাম নামাজ, তারপরে রোজা, তারপরে হজ, তারপরে যাকাত। এই ইসলামের ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটা। স্তম্ভ মানে খুঁটি, বলেন না মামু, খুঁটি। এখন আমার কথা একটু ওয়াজটা একটু বুঝবেন। ঈমান আলাদা জিনিস, আমল আলাদা জিনিস। ইসলামের স্তম্ভ পাঁচটা। নবী স্তম্ভ কেন বললেন, অর্থাৎ খুঁটি কেন বললেন ইসলামের? তার মানে কি ইসলাম হচ্ছে ছাদ, আর নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা হচ্ছে খুঁটি। কি ইসলাম ছাদ। প্র্যাকটিক্যাল উদাহরণ, হ্যাঁ মিসালের মাধ্যমে বুঝবেন। ইসলাম হচ্ছে ছাদ, আর নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা হচ্ছে খুঁটি। এখন মনে রাখবেন, এই খুঁটি বললেন কেন? ইসলামের স্তম্ভ বললেন কেন? নবী তো এটাও বলতে পারতেন জান্নাতে যাওয়ার সহজ উপায় পাঁচটা, জান্নাতে যাওয়ার সহজ কৌশল হচ্ছে পাঁচটা, জান্নাতে যাওয়ার সহজ পদ্ধতি হচ্ছে পাঁচটা, বা ইসলামকে মানতে গেলে এই পাঁচটা নিয়মাবলী বলতে পারতেন, কিন্তু খুঁটি বললেন কেন? একটু মনে রাখবেন, ইসলামের খুঁটি কেন বললেন, কালিমাকে খুঁটি কেন বললেন, নামাজকে খুঁটি কেন বললেন, রোজাকে খুঁটি কেন বললেন, হজকে কেন খুঁটি বললেন, যাকাতকে কেন খুঁটি বললেন? তার মানে এখন উদাহরণ স্বরূপে আসুন, আর একটা জায়গায় আমি পৌঁছে যাই, একটু উদাহরণের দিকে, মিসালের দিকে আসুন। এখন ধরেন হাফিজ সাহেব বা আমার ওস্তাদে গিরামি সাহেবের আমি ঘরের সবকিছু পিলার নিয়ে আসলাম, মুর্শিদা হাট থেকে হযরত নিয়ে আসলেন পিলার করার জন্য, ঘর করবেন, ঘরের জন্য আনলেন কি উপরের মাল ম্যাটেরিয়াল সবকিছু নিয়ে চলে আসলেন। পাঁচটা জিনিস আপনার গিটি নিয়ে আসলেন, পাথর আনলেন, বালি আনলেন, সিমেন্ট আনলেন, রড আনলেন, মিস্ত্রি আনলেন। এখন বলতেছেন মাওলানা।
সাহেবকে বলতেছেন, আমার উস্তাদ গিরামিকে বা উদাহরণস্বরূপ শোনেন হাফিজ আবুল কালাম সাহেব, ওনাকে বলা হলো ভাই সাহেব আমি ঘর করব। বলে ভালো কথা, ঘর কার হবে? বলে আমার হবে। পিলার কার হবে? বলে আমার হবে। ছাদ কার হবে? বলে আমার হবে। রুম কার হবে? বলে আমার হবে। বাস কে করবে? বলে আমি বাস করব। বলে ঠিক আছে ভালো করুন। বলছে ভাই একটা সমস্যা। বলে একটা সমস্যা। বলে কি সমস্যা? বলছে পিলার ঘর আমার হবে ঠিক, পিলার করার জন্য, পিলার করার কি আছে নাম কোথায় বাড়ি? মারাডাঙ্গি তাজুল। নারে তাকবীর, নারে রিসালাত, তাজুল ইসলাম সাহেব মারাডাঙ্গি থেকে আগত পাঁচশো টাকার দাতা। নারে তাকবীর, নারে রিসালাত, তাজুল ইসলাম সাহেব দান, আল্লাহ ওনাকে বানাও ভাগ্যবান, বাড়ায় দাও মান সম্মান, হায়াতে দারাজ দাও, জোরে বলুন আমিন।
ইয়া রাসূলুল্লাহ।
বেরাদার বলতেছিলাম, আয় আয় যুবক, আরে চুপ,
আমিন।
তো বুঝবেন আমার কথাগুলো একটু বুঝতে পারছেন তো? একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তো ধরুন আমি কথা, আমি মাল ম্যাটেরিয়াল আনলাম, এখন হাফিজ সাহেবকে বলছি ভাই ঘর করবো, বলে করুন। তো বলছে একটা সমস্যা। বলে কি সমস্যা? বলছে ঘর করার জন্য, পিলারের জন্য রড তো আনলাম, সিমেন্ট তো আনলাম, বালি তো আনলাম, গিটি তো আনলাম, সবকিছু আনলাম, মিস্ত্রি ডেকে এনেছি, ইঞ্জিনিয়ারের নকশা এনেছি, কিন্তু আমার কাছে ঘর করার জন্য ভিটা নাই। আ ভিটা নাই জায়গা নয়, ঘর করব জায়গা নয়। তখন হাফিজ সাহেব বলতেছে, মাওলানা ঘর হবে আপনার, বেডরুম হবে আপনার, বাথরুম হবে আপনার, ডাইনিং হবে আপনার, সমস্ত ঘর হবে আপনার, মালিক হবেন আপনি, ছাদ হবে আপনার, বাস করবেন আপনি, তাহলে এটা কেন হবে আমার?
সুবহানাল্লাহ।
অবশ্যই বলবেন। তাহলে ঘর করার জন্যই মাল ম্যাটেরিয়াল আনার পূর্বে আপনাকে একটু ভিটা রেডি করতে হবে। এখানে দিব কিচেন রুম, এখানে দিব বেডরুম, এখানে হবে ডাইনিং রুম, এখানে হবে বাথরুম, এখানে হবে গেস্ট রুম, এখানে হবে নিজের নিজস্ব রুম। তো সব কিছু আপনার মাল ম্যাটেরিয়াল আনার আগে আগে আপনাকে আপনাকে ভিটা রেডি করতে হবে। এই চার কাঠা মাটিতে এইরকম এখানে দরজা হবে, এখানে ঘর হবে, এখানে বাথরুম হবে, এই আপনাকে নকশা রেডি। তাহলে বোঝা গেল আমার নবী বলতেছেন ইসলাম ছাদ, নামাজ হচ্ছে কালেমা হচ্ছে পিলার, আপনার ভিটা আপনার পিলার, হজ হচ্ছে পিলার, যাকাত হচ্ছে পিলার, রোজা হচ্ছে পিলার, কালেমা হচ্ছে পিলার। তো এইগুলো হচ্ছে পিলার। ইসলাম ছাদ, ভিটা কি?
সুবহানাল্লাহ।
ভিটা কোথায় পাবেন? ভিটা কার নাম? তো ওই ভিটাটার নাম হচ্ছে ঈমান। জোরে বলো
বেশক।
সুবহানাল্লাহ, বেশক।
ঈমান। আপনার কাছে যদি ঈমান না থাকে, নামাজের পিলার গাড়ার মতো জায়গা নাই। বলুন। হালিমা খাতুন এক হাজার দুই টাকা দিয়েছে হালিমা খাতুন সাহেবা, ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। নারে তাকবীর,
আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ।
খাতুন সাহেবা দিয়েছে এক হাজার দুই টাকার টাকা। শ্বশুরের নামে দোয়া করছি একটু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিনা হাবিবানা মাওলানা রব্বুল আলামিন। আলী মামা দিয়েছে সাত শ্বশুরের নামে এক হাজার দুই টাকা দান। রব্বুল আলামিন দানগুলো কবুল করে নাও, সাত শ্বশুরকে জান্নাতি করে দাও আল্লাহ। তাজুল ইসলাম সাহেব দিয়েছে পাঁচশো, তার পূর্বে আরো রুনি দিয়েছে, আরো দিয়েছে, অনেক মা বোনেরা অনেক ভাইরা দান দিয়েছে। আল্লাহ গো, এনাদের দানের বরকতে জীবনের বালা দূর করে দাও, বিমারি তুমি শিফা দাও, ঋণ থেকে মুক্ত করে দাও। আমিন আমিন সুম্মা আমিন। দোয়া কবুল করে নাও রব্বুল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মনে রাখবেন, ইসলাম হচ্ছে ছাদ, নামাজ রোজা হজ যাকাত কালেমা হচ্ছে পিলার, ঈমানটার নাম হচ্ছে ভিটা। ভিটা এক নম্বর বুঝাতে চাইছি, আপনার ভিটা না থাকলে আপনার ইসলামের ঘর তৈরি করতে পারবে
না।
আর এই ঈমান কাকে বলে? ঈমান আপনারা দেখেছেন কোথাও? ঈমান দেখেছেন না? ঈমান পেয়েছেন না? ঈমান দেখাইতে পারবেন না? আমল দেখেছেন? কেউ নামাজ পড়তেছে, সাজদারত অবস্থায় দেখলেন, আপনি বলেন নামাজে সাজদা করতে গেলে এটা হচ্ছে আমল, হজ করতে গেলে এটা হচ্ছে আমল, আপনারা কালিমা পড়তেছেন এটা হচ্ছে আমল, কোরআন তেলাওয়াত করতেছেন এটা হবে আমল, দান করতেছেন এটা হবে আমল, অর্থাৎ যেটাই নেকির কাজ করবে এটা হবে আমল। তবে ঈমান কার নাম? নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ঈমান কি জিনিস? আমার নবী বলতেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী বলতেছেন, ততক্ষণ পর্যন্ত কোন মানুষ, কোন ব্যক্তি ঈমানওয়ালা হবে না, অর্থাৎ ভিটাওয়ালা হবে না, যতক্ষণ পর্যন্ত সন্তান থেকে, মাতা থেকে, পিতা থেকে, সন্তান থেকে, সন্ততি থেকে বেশি কিছু বললেন না। আমার নবী এক ভাষায় বোঝালেন, সমস্ত মানুষ থেকে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে ভালো না বেসে নিবে, সে পূর্ণ মুমিন হবে না।
সুবহানাল্লাহ, বেশক
সে মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত সবার থেকে এক কথাই বোঝালেন, ওয়ান্নাসি আজমাইন, সমস্ত মানুষ থেকে, সমস্ত মানুষের মধ্যে বিহাই পড়ে, সমস্ত মানুষের মধ্যে বিহাই পড়ে, সমস্ত মানুষের মধ্যে ভাইজি হচ্ছে, সমস্ত মানুষের মধ্যে সংগ্রহ হবে, সমস্ত মানুষের মধ্যে শালা হবে। এই জন্যই শালা শালি এই কথাগুলো বলতেছি। মুসলমান হচ্ছে বাপ সুন্নি, বিহাই তালি করে বেটা হয়ে গেল।
হচ্ছে না?
सुभान अल्लाह, सुभान अल्लाह, माशाअल्लाह।
আত্মীয়তার মাধ্যমে,
ये हमारे नौजवान ने ये चंद रुपये लाके जो जो मेरी माँ बहनें दी हैं, अल्लाह ताला उनकी कमाई में उनकी हर बला मुसीबतों को दूर अता फरमाए।
আত্মীয়তার কারণে, এই আত্মীয়তার মহব্বতের কারণে অনেকেই আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে জামাত পরিবর্তন করতেছেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাত কোনো নতুন জামাত নয়, এটা কোনো পন্থী নয়, এটা কোনো পন্থী নয়, এটা হচ্ছে জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত কোনো পন্থী নয়, এটা মনে রাখবেন, এটা কোনো পন্থী নয়। ধরেন আমি বিয়ে করেছি, আমার আব্বার সংসারে আমি ছিলাম ছোটবেলা থেকে, এখন বিবাহের পরে আমি জুদা হয়ে গেছি। তো বলেন আমি জুদা হয়েছি না আমার আব্বা জুদা হয়েছে? আমাকে জুদা করা হয়েছে, আমি জুদা হয়েছি। তো বলা হবে যে ওর বাপ জুদা হয়ে গেছে, কে বলবেন না? আমার নানার হোটেল থেকে মামু জুদা হয়েছে নাকি আমার নানা জুদা হয়েছে? না, মামু জুদা হয়েছে। তো তদ্রূপ আহলে সুন্নাত ওয়াল জামাত প্রতিষ্ঠাতা রাসূল পাক, সেই আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে যতজন জুদা হয়েছে তারা হয়েছে পন্থী। আহলে সুন্নাত ওয়াল জামাত অটল আছে, ওই জন্য এটা হচ্ছে জামাত। জোরে বলে বলে
সুবহানাল্লাহ, বেশক।
জামাত কোনো পন্থী নয়। কবে কার? আজকের নয়। আহলে সুন্নাত ওয়াল জামাতের সঙ্গে টক্কর দেওয়ার জন্যই সুফস্তি আসলো, এনাদি আসলো, ইন্দি আসলো, লাআদি আসলো, এই রকম করে অনেকগুলো দল এসেছে। এমনকি দ্বীনে ইলাহি নামক আকবর বাদশাহ এনেছিল, সবাই ধ্বংস হয়েছে। আহলে সুন্নাত ওয়াল জামাত তখনও ছিল, এখনো আছে, কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে। জোরে বলে মনে রাখবেন মুসলমান।
बेशक सुभान।
যাই হোক, আজকে মাদ্রাসা বাগদাদিয়া গুলশানে রাজা, এই মাদ্রাসার উন্নতি কল্পে জালসা আপনারা শুনেছেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা।